আজকে কিশোর কণ্ঠ মেধাবৃত্তির একটা আয়োজন করেছে, আমি সেখানে অংশগ্রহণ করেছি। পরীক্ষার প্রশ্ন সব কিছুই অনেক উন্নত মানের ছিল।
এবং কি যেগুলো সবগুলোতে কমন পড়েছে। আমরা যেভাবে পরীক্ষাটা চালিয়ে যাচ্ছি, এইভাবে যেন আগামীতেও পরীক্ষাটা চালাতে যেন পারি।
আর কঠিন ছিল না, সব কিছুই সহজই ছিল। আর আমার মনে হয় যে এরকম মেধাবৃত্তির কার্যক্রম প্রত্যেক বছরই করা উচিত। ধন্যবাদ কিশোরকণ্ঠকে, কারণ এর ফলে আমাদের সৃজনশীলতা বৃদ্ধি পাচ্ছে, আমাদের সাহসের পর্যায় বৃদ্ধি পাচ্ছে, যার ফলে আমরা সহজেই আগামী পর্যায়ে যে কোনো জায়গায়, যে কোনো অনুষ্ঠানে, যে কোনো
প্রোগ্রামে প্রতিযোগিতায়।
প্রোগ্রামে বা কম্পিটিশনে খুবই ভালো মতো অংশগ্রহণ করতে পারবো। যার জন্য এটা খুবই ভালো একটা উদ্যোগ। এরকম ধরনের প্রশ্ন এবং মেধাবৃত্তির আয়োজন করা উচিত।
পরীক্ষায় যা যা প্রশ্ন ছিল সব কিছু সহজ ছিল।
সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে দশম শ্রেণীতে পড়ি। আমি হচ্ছে আজকে কিশোরকণ্ঠের এই পরীক্ষায় অংশগ্রহণ করেছি এবং আজকের এই পরীক্ষাগুলো খুব ভালোই হয়েছে আমার।
ধন্যবাদ কিশোর কণ্ঠকে। কিশোর কণ্ঠ আমাদেরকে এত বড় একটা সুযোগ দিয়েছেন। তার সবাই সবাই মিলে একসাথে পরীক্ষা দিতে পারছি, আলহামদুলিল্লাহ হয়েছে।
স্টুডেন্ট অংশগ্রহণ করেছে, যার জন্য মোটামুটি বলা যায় যে সবারই উদ্যোগটা ভালো লেগেছে, যার জন্যই সবাই এভাবে এত বেশি আগ্রহী ছিল। সব মিলায় আমার কাছে বেশ খুবই ভালো লাগছে। এই এত ভালো একটা উদ্যোগ গ্রহণ করার জন্য কিশোরকণ্ঠকে ধন্যবাদ।
হার্ড ছিল না, আর যা দিছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো দিছি। আমি চাই আগামী যে বছরগুলো আছে, এই বছরগুলো প্রতি বছরই যেন এরকম আয়োজন করা হয়, যার কারণে হচ্ছে এরকম আয়োজন করার কারণে শিক্ষার্থীদের হচ্ছে সৃজনশীলতা বৃদ্ধি পায়। ওরা হচ্ছে ওদের নিজের মতো করে ওদের যে সৃজনশীলতাটা এটাকে প্রকাশ করতে পারে। আর হচ্ছে আজকের কোশ্চেন খুব বেশি ভালো ছিল এবং পরীক্ষা দিচ্ছি মোটামুটি আলহামদুলিল্লাহ।